নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে দুধ পনির। তো এর জন্য প্রথমে কি করেছি, এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে ছোট ছোট সাইজের টুকরো করে এগুলোকে কেটে নিয়েছি। তো এরপর আমি গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়ে দেবো। তো গ্যাসে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর এখানে আমি সমস্ত পনিরের টুকরোগুলো দিয়ে পনিরগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেব। তো পনিরটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। তো মশলাটা রেডি করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার ওখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি পনেরো থেকে কুড়িটা কাজু বাদাম, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়টা লঙ্কা। তো এখানে আমি চারটা কাঁচা লঙ্কা ইউজ করছি। আপনারা চাইলে যে যেরকম ঝাল খান ওই মাপেই কিন্তু লঙ্কাটা ইউজ করতে পারেন। তো এবার এটাকে আমি সুন্দর করে বেটে নেব। তো পনিরগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে পনিরগুলোকে আমি তুলে নেব। তো পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, তো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আমি আদা বাটাটা ভালো করে ভেজে নেব। তো আদা বাটাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা। তো পোস্ত আর কাজু বাদামটা একটু ভাজা ভাজা হতে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখানে আমি বিট লবণ ইউজ করছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো মিষ্টি হিসাবে চিনিটা ইউজ করছি।
তো এটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি এক বাটি দুধ ইউজ করব। তো এখানে আমি গরুর দুধ ইউজ করছি, আপনারা চাইলে পাউডার দুধকে জল করেও ইউজ করতে পারেন বা লিকুইড দুধও ইউজ করতে পারেন। তো দুধটা দিয়ে ভালো করে মশলাটাকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তো এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আরও দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো পনিরটাকে আবার দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর সব শেষে এখানে আমি ছড়িয়ে দেব এক চা চামচ দেশি ঘি। তো ঘিটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক, কারণ ঘি দিলে তরকারির গন্ধটা খুব সুন্দর আসবে আর তরকারির ফ্লেভারটাও আরও সুন্দর আসবে। তো এবার এটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। তারপর এটাকে আমি ঢাকা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম, এই যে দেখুন তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হলে এটাকে আমি পরিবেশন করে নেব। তো এটাকে আপনারা চাইলে গরম গরম ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো জিনিস দিয়েই কিন্তু খেতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের রেসিপি ছিল এইটুকুই। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না, এবং আমার রেসিপিগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে টাটা।